উদয়পুরে এক যুবকের মৃতদেহ উদ্ধার। রবিবার সকালে উদয়পুর মহকুমা পালাটানা এলাকায় এক ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। গত শুক্রবার সকালে উদয়পুর লালটিলা এলাকার বাসিন্দা উত্তম দাস নামে এক ব্যক্তি কাজের জন্য বাড়ি থেকে বের হয়ে যায়। সারাদিন উত্তমের কোনো খোঁজ পাওয়া যায়নি। রবিবার সকাল 11:30টায় উত্তমের দেহ লালটিলা এলাকার একটি জঙ্গলে পড়ে থাকতে দেখতে পায় এলাকার লোকজন। পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে উত্তমের দেহ কাকড়াবন প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে।
কোন জায়গা বাড়ি? কবে থেকে বাড়ি থেকে মিসিং?
শুক্রবার সকালে।
কি কারণে?
এমনি কোনো কিছু না, তাই কাজের মধ্যে গেছে, তো এখানে ভাত খাইছে, খাওয়া দাওয়া করে বাইরে গেছে। এসে কাজে যাইবো এই কথা গেছে। এরপর থেকে মানে সন্ধ্যা হয়ে গেছে, তাই কোনো খবর টবর পাই না আমরা। তারপরে আমরা স্বজনের কাছে সঙ্গে সঙ্গে ছাড়ছি।
আজকে পাইছেন, 2 দিন পরে। এটা কোন জায়গা?
এটা মুল্লাটিলা।